বৃষ্টিতে বিপাকে মেজবিল রাসমেলা কমিটি। মাঠে জল, প্রতিমা শুকনো হচ্ছে গ্যাস দিয়ে। এবারে প্রথম মেজবিল রাসমেলা মাঠে প্রতিমা তৈরি হচ্ছে, আর সেটা করতে গিয়েই এখন বিপাকে পড়লেন মেলা কমিটি ও মৃৎশিল্পীরা। দুদিন থেকে বৃষ্টি হচ্ছে, শুক্রবার তো দিনভর ভারী বৃষ্টি হয়। এখানে রাস সহ প্রদর্শনীর মোট বিয়াল্লিশটি প্রতিমা তৈরি হবে, কিন্তু বৃষ্টির জন্য প্রতিমা এখন শুকোতে পারছেন না শিল্পীরা। এদিন অনেক প্রতিমা ভিজেও যায়, পরে বাধ্য হয়ে প্লাস্টিকের ছাউনিতে প্রতিমার কাজ চলে। কিন্তু আগামী পাঁচই নভেম্বর রাস পূর্ণিমা, আট তারিখ শ্যামা পুজো, আর নয় নভেম্বর থেকে শুরু হবে রাসমেলা। তাই বাধ্য হয়ে গ্যাসের সিলিন্ডার লাগিয়ে আগুনের তাপ দিয়ে ভিজে যাওয়া প্রতিমা শুকোতে শুরু করেছেন মৃৎশিল্পীরা। শিল্পী লোকনাথ রায় ও গোপীনাথ রায় জানান, এছাড়া বুদ্ধি নেই, আমাদের বাড়িও অনেক দূরে। এদিন সকালে এসে দেখি কিছু প্রতিমা ভিজে গিয়েছে, তাই গ্যাস দিয়ে শুকোচ্ছি। এদিকে মেলায় সার্কাস ও নাগরদোলাও চলে এসেছে, কিন্তু এদিনের বৃষ্টিতে মাঠে হাঁটু সমান জল জমে যায়। সার্কাস ও নাগরদোলার সব সরঞ্জাম জলে পড়ে আছে, শ্রমিকরা কাজ করতে পারছেন না। মেলা কমিটির যুগ্ম সম্পাদক বাপি রায় জানান, হঠাৎ এরকম হবে তা জানা ছিল না, আর মহাসড়কের কারণেই মাঠের জল বের হতে পারছে না, তাই প্রতিমা শুকনো নিয়ে চিন্তায় আছি সবাই। তবে শনিবারের মধ্যে আবহাওয়া ঠিক হলে সঠিকভাবেই মেলা হবে। Bureau report, Falakata Times.
আচ্ছা দাদা, এই যে বৃষ্টি হচ্ছে, আপনারা তো এই প্রতিমার কাজ করছেন মেজবিল রাসমেলায়, কেমন সমস্যা হচ্ছে?
হুম। সমস্যা তো খুবই খারাপ। তার মানে এইভাবে এই পরিস্থিতিটা হবে এটা তো আগেও জানতাম না।
হ্যাঁ
এইভাবে প্লাস্টিকও টানানো ই করে মানে ভিজে টিজে তো আমার মূর্তি একদম সবই ভিজে গেল।
হ্যাঁ।
এবারে এখন এই বাধ্য হয়ে গ্যাস দিয়ে শুকাইতে হইতেছে। এখন যে আরও পরিস্থিতি কী হয় বলা মুশকিল আর কি।
আচ্ছা, টোটাল কতগুলি প্রতিমা তৈরি করবেন?
বিয়াল্লিশ খানা।
বিয়াল্লিশটি।
হ্যাঁ,
তার মধ্যে কাজ কত কত দূর এগিয়েছে?
মোটামুটি কাজ এই রাধাকৃষ্ণটা আগে লাগবে তো, রাধাকৃষ্ণ অষ্টসখী এগুলোর কাজ আগে করতে হবে।
হ্যাঁ,
আর ওগুলা দুই দিন দেরি হলেও চলবে আর কি।
এরকম আবহাওয়া থাকলে আপনাদের খুব সমস্যাই হবে।
খুবই সমস্যা হয়ে যাবে একদম।
আপনার নাম?
গোপীনাথ রায়।
এই যে হঠাৎ করে আবহাওয়া খারাপ হলো, বৃষ্টি হচ্ছে, আপনাদের মেলা পরিচালনা করতে বা প্রতিমা তৈরি করতে কি কি সমস্যা হচ্ছে?
মেলা পরিচালনা করতে মেলার মাঠে তো জলেই ভর্তি, মেলা কীভাবে করবো এটা নিয়ে প্রচণ্ড চিন্তায় আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রতিমাগুলো আগে তো আমরা বুঝতেই পারিনি যে হঠাৎ করে এত এত আবহাওয়া খারাপ হবে।
হ্যাঁ।
খারাপ হওয়ার উপরে তো প্লাস্টিক প্লাস্টিক কিছু দেওয়া ছিল না, প্রতিমা অনেক প্রতিমাই ভিজে গেছে, কিছু প্রতিমা ধসে গেছে।
হুম হুম।
এগুলোর এগুলোর কাজ চলছে, দেখি কতদূর সম্পূর্ণ করা যায় কাজটা।
প্রতিমা কি গ্যাস দিয়ে শুকানো হচ্ছে?
হ্যাঁ, গ্যাস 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 দিয়ে ইয়ে করা হচ্ছে, দেখি কতদূর কী করা যায়।
আর নাগরদোলা সার্কাস?
আর নাগরদোলা সার্কাস আমাদের মাঠে এক আসছে, কিন্তু শ্রমিকরা কাজ করতে পারতেছে না, জল জলের তলায় আছে সব জিনিস।
হ্যাঁ, জলের জন্য। আপনার নাম?
আমার নাম বাপি রায়,
কি দায়িত্বে আছেন?
ছাপ্পান্নতম মেজবিল রাসমেলার সম্পাদক।